নমস্কার বন্ধুরা, krishna doly চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। যখন আমরা জপ করতে বসি বা প্রার্থনা করি, তখন আমাদের মনে নানান রকম চিন্তা ভিড় করে, মন এদিক ওদিক ছুটে বেড়ায়। এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এখানে একজন স্বামীজি এই বিষয়টি নিয়ে বিশদভাবে আলোচনা করেছেন এবং তিনি শিখিয়েছেন কিভাবে জপ বা প্রার্থনার সময় মনকে স্থির রাখা যায় এবং একাগ্রভাবে ঈশ্বরকে ডাকা যায়। তাই এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, krishna doly ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। রামকৃষ্ণ মঠ মিশনের এগারোতম স্বামী ভূতেশানন্দজির আলোচনা থেকে জপ ও জপ সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনাদের মনের সব প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। তাই অনুরোধ, আপনারা এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল বাটনে ক্লিক করুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। স্বামী ভূতেশানন্দজি ছিলেন অত্যন্ত রসিক এবং মানবপ্রেমিক এক মহারাজ। তার কাছে ভক্তরা নিয়মিত আসতেন এবং বিভিন্ন বিষয়ে প্রশ্ন করতেন। মহারাজ খুব সুন্দরভাবে সেই সব প্রশ্নের অসাধারণ উত্তর দিতেন। তেমনই এক ভক্ত তার কাছে এসে বললেন, মহারাজ, জপ নিয়ে আমার কিছু প্রশ্ন আছে, যদি দয়া করে উত্তর দেন আমি খুবই উপকৃত হব। স্বামী ভূতেশানন্দজি বললেন, অবশ্যই, তোমার প্রশ্নগুলো একে একে করো। ভক্তটি প্রথম প্রশ্ন করলেন, মহারাজ, জপ করার সময় মনে নানা চিন্তা আসে, এর থেকে মুক্তির উপায় কি? এই সুন্দর প্রশ্নটি শুনে স্বামীজি বললেন, দেখো, মনের কাজকে তো বন্ধ করতে পারবে না, মন তো তার কাজ করবেই, তোমাকে অনুশীলন করতে হবে। মনে রেখো, যে সময় একবার চলে যায় তা আর ফিরে আসে না। প্রতিটি দিনের গুরুত্ব অনেক। যখন তুমি জপ করছো তখন সময়টাকে কাজে লাগাও। ভক্তটি দ্বিতীয় প্রশ্ন করল, সংখ্যা গুণে জপ করা এবং সংখ্যা না গুণে জপ করার মধ্যে কি কোনো পার্থক্য আছে? উত্তরে স্বামীজি বললেন, মন থেকে জপ করাই সবচেয়ে উত্তম। যদি মন স্থির না থাকে তবে আঙুলের সাহায্যে সংখ্যা গুণে জপ করতে পারো, তবে সবথেকে ভালো হলো মনে মনে জপ করা। সেই ভক্ত আবার জিজ্ঞাসা করল, আচ্ছা মহারাজ, কাজ করতে করতে কি জপ করা সম্ভব? স্বামীজি উত্তরে বললেন, হ্যাঁ, অবশ্যই সম্ভব, তবে মনে রাখতে হবে জপ যেন কাজে বাধা না হয়। যেমন তুমি দুধ ফোটাচ্ছ আর জপে ব্যস্ত থাকার কারণে দুধ যেন উতলে পড়ে না যায়। ভক্তটি আবার প্রশ্ন করল, কাজ করতে করতে জপ করাটা তো যান্ত্রিক মনে হবে, তাই না? স্বামী ভূতেশানন্দজি বললেন, প্রথম দিকে হয়তো তাই মনে হবে, কিন্তু ধীরে ধীরে এর মধ্যে আন্তরিকতা আনতে হবে। এরপর ভক্তটি প্রশ্ন করল, যদি মন এমনিতেই ভগবানের দিকে থাকে তবুও কি জপ করা দরকার?
এই প্রশ্ন শুনে মহারাজ হেসে ফেললেন এবং বললেন, যার মন স্বাভাবিকভাবেই ভগবানের দিকে থাকে তার জপের কোনো প্রয়োজন নেই, কারণ জপের মূল উদ্দেশ্যই তো হলো মনকে ভগবানের দিকে স্থির করা। ভক্তটি বললেন, আমার আরও একটি প্রশ্ন আছে, জপ করার জন্য কি গুরুর আদেশের প্রয়োজন হয় মহারাজ? স্বামীজি বললেন, স্থান কাল পাত্র অনুযায়ী আদেশ ভিন্ন হতে পারে। যখন ঠান্ডা বাতাস বইছে তখন কি আর পাখার প্রয়োজন হয়? তোমাকে নিজের মনকে বুঝতে হবে। তোমার মন যত বেশি ভগবানের দিকে যাবে তত বেশি পার্থিব বিষয়ের প্রতি তোমার আসক্তি কমবে, ভগবান সম্পর্কে তোমার সন্দেহ দূর হবে, তোমার মন শান্তিতে ভরে থাকবে। এরপর মহারাজ একটি সুন্দর উদাহরণ দিলেন। একজন ক্ষুধার্ত মানুষ যেমন মনে মনে অশান্তি অনুভব করে এবং তার শরীর দুর্বল হয়ে যায়, আবার যখন সে খেতে পায় তখন তার মনে সন্তুষ্টি আসে, শরীরে শক্তি ফিরে আসে এবং ক্ষুধার কষ্ট দূর হয়। ঠিক তেমনই ভগবানের শরণ নিলে তার প্রতি শ্রদ্ধা, ভক্তি আর স্বরূপ সম্পর্কে স্পষ্ট ধারণা এবং পার্থিব বিষয়ের প্রতি বিতৃষ্ণা, এই তিনটি একসঙ্গে হয়। ভক্তটি বললেন, মহারাজ, আপনার উত্তরে আমি খুবই আনন্দিত। তাহলে কি আরও একটি প্রশ্ন করতে পারি? মহারাজ বললেন, অবশ্যই করো। ভক্তটি প্রশ্ন করলেন, যে যত বেশি জপ করে সে কি তত বেশি কৃপা লাভ করে? এই প্রশ্নের উত্তরে স্বামী ভূতেশানন্দজি বললেন, দেখো, ভগবানের কৃপার কোনো শর্ত নেই, কোনো কিছুর বিনিময়ে তার কৃপা পাওয়া যায় না। তবে যে যত বেশি জপ এবং তপস্যা করে তার মধ্যে তত বেশি শক্তি সঞ্চারিত হতে পারে। এরপর ভক্তটি বললেন, মহারাজ, আমার শেষ প্রশ্নটি তাহলে করি। মহারাজ বললেন, বেশ, বলো। তখন ভক্তটি জানতে চাইলেন, মনকে কিভাবে শুদ্ধ রাখা যায়? এই প্রশ্নের জবাবে স্বামী ভূতেশানন্দজি একটি অসাধারণ উত্তর দিলেন। তিনি বললেন, জপ, ধ্যান, সৎসঙ্গ এবং ধর্মগ্রন্থ পাঠ, এই সবের মাধ্যমে মন ধীরে ধীরে শুদ্ধ হয়। তো বন্ধুরা, এই ছিল জপ সম্পর্কে কিছু প্রশ্ন এবং তার উত্তর। আশা করি আপনাদের মনের জপ সংক্রান্ত সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। চলুন এবার শুনে নেওয়া যাক কিছু অনুপ্রেরণামূলক উক্তি। যেখানে তোমার সম্মান নেই সেখানে যেও না। যে তোমার কথা শুনতে চায় না তাকে কিছু বোঝানোর চেষ্টা করো না। যে ব্যবহার তুমি অন্যদের কাছ থেকে আশা করো না সেই ব্যবহার কখনো অন্যদের সঙ্গে করো না। যতক্ষণ না তুমি কিছু শিখতে পারছো ততক্ষণ পর্যন্ত কেউ তোমাকে সম্মান দেবে না এবং তোমার কথা শুনবে না। কাউকে এতটাই ভালোবাসো যাতে সে কষ্ট পেলে তোমার কথা মনে পড়ে। যদি নিজে সম্মান পেতে চাও তবে অন্যদের সম্মান করো। কথা বলার জন্য তো জিভ আছে, তেমনি শোনার জন্য কানও আছে। কিছু মানুষ আমাদের থেকে সুবিধা নেওয়ার পরেও এমন আচরণ করে যেন তারা আমাদের উপকার করেছে। জীবন এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে যেখানে কিছু পাওয়ার আনন্দও নেই আর কিছু হারানোর দুঃখও নেই। যখনই জীবনে কাউকে পাশে পাওয়ার প্রয়োজন হয়েছে তখনই নিজেকে একা পেয়েছি। জীবন আমাকে একটা জিনিস শিখিয়ে দিয়েছে, বন্ধুত্ব এবং ভালোবাসা করতে পারো, কিন্তু কারোর থেকে কোনো আশা করো না। মানুষের জীবন কি কখনো পূর্ণ হয়েছে? মানুষ কিছু পাওয়ার জন্য কিছু না কিছু হারাতেই থাকে। যে একা থাকার কষ্ট বোঝে সে সবসময় অন্যদের পাশে থাকে। আমি সবার আসল রূপ সম্পর্কে জানি। আমি চুপ থাকি ঠিকই, কিন্তু অন্ধ নই।
বেশিরভাগ সময় তারাই মন ভাঙে যারা অন্যদের মন রাখার চেষ্টা করে। কথাটা তেতো হলেও সত্যি, যে মানুষ নিজের কষ্ট লুকিয়ে রাখতে শিখে যায় সে সত্যিকার অর্থে বাঁচতে শিখে যায়। যার মন বড় তার কষ্ট অনেক বড় হয়। যদি সময় সব সময় একই রকম থাকতো তাহলে আপনজনদের চেনা যেত না। কিছু মানুষ আমাদের এতটাই শুভাকাঙ্ক্ষী যে আমাদের ভালো কিছু হতে দেখলেই তারা চিন্তা করে। জীবনে কিছু ভালো বন্ধু থাকা জরুরি, কারণ ভালোবাসা সবসময় থাকে না। ভুল করা প্রকৃতি, তা মেনে নেওয়া সংস্কৃতি এবং তা শুধরে নেওয়া প্রগতি। আমরা তখনই নীরব থাকি যখন আমাদের ভিতরে অনেক আওয়াজ হয়। কিছু কষ্ট জীবনে এমন পেয়েছি যা প্রাণ নিয়েও নিয়েছে, আবার বাঁচিয়েও রেখেছে। ঈশ্বর প্রত্যেককে হিরে বানিয়েছেন, কিন্তু সেই উজ্জ্বল হয় যার মধ্যে সহ্য করার ক্ষমতা সবচেয়ে বেশি। কারণ কঠিন সময় ঈশ্বর মানুষের ধৈর্য, বিশ্বাস আর সাহসের পরীক্ষা নেন, আর যারা এই পরীক্ষায় সফল হয় তাদের জীবনে সব দুঃখ দূর করে দেন। তাই যদি তোমার মধ্যে সেই সহ্যগুণ থাকে তবে তুমি বুঝবে যে তুমি সঠিক পথে আছো এবং ঈশ্বর অবশ্যই তোমাকে সাহায্য করবেন।